বন্ধুরা, বাগানবিলাস ডালগুলোকে লাগানো থেকে ফুল আসা অবধি কতটা টাইম লেগেছে সবকিছু এই ভিডিওতে আপনাদেরকে বলবো। তো এটা একদম কমপ্লিট ভিডিও, মানে কবে লাগানো হয়েছে, তারপরে কতদিনে ফুল এসেছে সবকিছুই, আর কিভাবে প্রতিস্থাপন করতে হবে, আলাদা আলাদা টবে লাগানো, প্রতিস্থাপন করা, সবকিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন, এমনি তো ভিডিও অলরেডি চ্যানেলে শেয়ার আছে, কিন্তু এটা কমপ্লিট ভিডিও, তো না স্কিপ করে পুরোটা দেখে নিন, তাহলে আপনারাও কোনো কোশ্চেন থাকবে না ডাল থেকে চারা তৈরি করার। তো বাগান বিলাসের এটা আমার মাদার প্লান্ট, মাদার প্লান্টটাকে একটু দেখে নিন, মানে সাদা রঙের ফুল ফুটছে, তারপরে কিন্তু ধীরে ধীরে কালারটা ডার্ক হয়ে যায়, পিঙ্ক হয়ে যায় বা গোলাপি হয়ে যায়। আমি এখানে ব্রাঞ্চগুলোকে কেটে নিলাম, আর ব্রাঞ্চগুলোকে সোজা আঙুলের মতো মোটা নিতে পারলে খুবই ভালো হয়। আর এবার আসছি যে ডাল থেকে চারা তৈরি করার জন্য কিরকম ডাল কাটবেন। তো নোড এরিয়ার নিচের দিকে একটু তেরছা কাটবেন। আর এখানে আমি একটা পাতা কেটে আপনাদের পরিষ্কার দেখা যায়, যার জন্য আমি এটা করলাম। তো আমি এখানে নোড এরিয়ার নিচের দিকে একটু তেরছা কাটলাম, ওপরের দিকে সোজা ছয় ইঞ্চি মতো কাটিংস রাখতে হবে। অনেক বড় কাটিংসও লাগাতে একটু অসুবিধা হয়, অনেক ছোট কাটিংস হলেও কিন্তু লাগাতে একটু অসুবিধা হয়। আর এখানে আমি আর একটা কাটিংস আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। আর তারপরে করতে হবে, যতগুলো ডালের পাতা আছে সবগুলোকেই কিন্তু কোনো কাটার বা কাঁচির সাহায্যেই কাটবেন, হাত থেকে টেনে ছিঁড়বেন না, নাহলে সেলসগুলো নষ্ট হয়ে যায় আর গ্রোথ রেটটা কিন্তু কম থাকে। তো আমি এখানে অনেক বেশি ডালগুলোকে কেটে নিয়েছি, যতটা বেশি পারবেন ডালগুলোকে লাগানোর চেষ্টা করবেন। আর এখানে আমি নিচের দিকে পেন্সিলের মতো একটু ছুলে নিয়েছি, যেমন আমরা স্কুলে পেন্সিল ছাড়াতাম আগে। এবার এখানে এক লিটার থেকে একটু কম জল নিলাম, তাতে আমি হাফ চামচ মতো ফাঙ্গিসাইড পাউডার মিশিয়ে দিচ্ছি। কোনো ব্র্যান্ড প্রমোশন করছি না, আমি সাফটাই বেশিরভাগ ব্যবহার করি। আর সোজা দিকটা মানে ওপরে আর নিচের দিকটা নিচে, এটা খেয়াল রাখতে হবে। যে পটিং মিক্সটা এখানে মাটিটা নিচ্ছি এটা কিন্তু ওয়েল ড্রেন, যদি আপনাদের এঁটেল মাটি থাকে তাহলে ফিফটি পার্সেন্ট কোকোপিট মিশিয়ে নেবেন। রুটিং হরমোন অবশ্যই ব্যবহার করবেন, তাহলে সাকসেস রেটটা একটু বেশি পাবেন। আর বিগনার্স হলে রুটিং হরমোনটা খুব ভালোভাবে কাজ করে। অনলাইন অ্যাভেলেবল আছে বা যে কোনো সারের দোকানেও পেয়ে যাবেন। আমি এটা ষাট টাকায় কিনেছি। সবগুলোকে রুটিং হরমোন লাগিয়ে নিয়েছি আর প্রথমবার ফাঙ্গিসাইডের জলগুলোই দিলাম। অন্য একটা স্টিকের সাহায্যে এখানে হোল করে নিচ্ছি, গর্ত করে নিচ্ছি মাটিতে। আর আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা, যখন এটা ঢোকাবেন ডালটাকে, তখন কিন্তু নোড এরিয়া যেন মাটির ভেতরে যায়, কারণ নোড এরিয়া দিয়েই কিন্তু আপনার গাছের শেকড়গুলো বের হবে আর সেটা দিয়েই আপনার কিন্তু গাছের গ্রোথটা হবে। তো সব ডালগুলোকে এরকম সোজাভাবেই কিন্তু মানে ঢোকাতে হবে। আর প্রত্যেকটা ডালের মাঝখানে অন্তত এক এক ইঞ্চির গ্যাপটা রাখবেন। এবার সব কাটিংসগুলোকে আমি এইভাবেই কিন্তু লাগিয়ে দিচ্ছি, খুব সহজভাবেই আপনাদের দেখানোর চেষ্টা করছি। তাও যদি ভিডিও সম্বন্ধে কোনো কমেন্টস থাকে অবশ্যই জিজ্ঞাসা করবেন। এবার দুটো আঙুলের সাহায্যে কিন্তু মাটিটাকে হালকা করে প্রেস করে দিতে হবে, মানে একটুখানি চেপে দিতে হবে, তাহলে আপনার কিন্তু এই কাটিংসগুলো নড়বে না। আর ডালগুলোকে লাগানোর পরে আমি এখানে ফাঙ্গিসাইডেরই জল দিচ্ছি, অন্য কোনো নর্মাল জল ব্যবহার করছি না। আর ফাঙ্গিসাইডের পাউডার দিয়ে ওপর থেকে লক করে দিচ্ছি। আর একটা জিনিস এখানে বলে দিচ্ছি, কাটিংসগুলোকে লাগানোর পরে রোদে যেন একদম রোদ না লাগে। দ্বিতীয় কথা, ময়েশ্চারটা মেনটেন রাখবেন, মানে রেগুলার এতে জল দেবেন, শুকিয়ে যেন না যায় মাটিটা। আর মানে আলোতে আলোটা পাবে, মানে এমন জায়গায় রাখবেন যেখানে যেন প্রপার আলোটা পায় কিন্তু রোদ না পায়। এই তিনটে টিপস ফলো করবেন। তো ব্যাস পনেরো দিন পরের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, ভালো গ্রোথ আছে। আর এই ডালগুলো আমি নভেম্বর মাসে গ্রো করেছিলাম। আর সব থেকে বেস্ট টাইমই হলো নভেম্বর আর ফেব্রুয়ারি মাস। তাছাড়া বর্ষাকালও খুব ভালো সময় থাকে, কিন্তু বর্ষাকালে অনেক বেশি বৃষ্টির জন্য ডালগুলো নষ্ট হয়ে যায় অনেক সময়। চল্লিশ দিনের ভিডিও আপনারা দেখছেন, এরকম উইডস বা ঘাস যদি হয়ে থাকবে টবে অবশ্যই সরিয়ে দেবেন, নালে কিন্তু এরা আগে বেড়ে যাবে, আপনার ডালগুলো কিন্তু পরে বাড়বে, এই জিনিসগুলো হবে। আর এখন আমি এই গাছগুলো কিন্তু রোদেই রাখছি, কারণ চল্লিশ দিনের আরামসে আপনারা তিরিশ দিনের পর থেকে রোদে রাখতে পারবেন। আর এটা ষাট দিনের ভিডিও, যখন আমি ডালগুলোকে লাগিয়েছিলাম তখন কিন্তু ভালো গ্রোথ ছিল। তারপরে এই গাছের ডরমেন্সি পিরিয়ড স্টার্ট হয়ে যায়, মানে শীতকালে, তো একটুখানি গ্রোথটা অন্যরকম হয়েই যাবে। কিন্তু আবার যখন সিজন আসবে তখন দেখবেন আবার খুব ভালোভাবে গ্রীষ্মকাল আসবে, তখন ভালোভাবেই কিন্তু গাছের গ্রোথ হবে। আর আমি এই গাছগুলোকে কিন্তু সাইডে রেখে দিয়েছিলাম পুরো ডিসেম্বর আর জানুয়ারি মাস। তারপরে একশো কুড়ি দিনের এটা ভিডিও দেখছেন, গাছে কিন্তু ফুলও এসে গেছে। চল্লিশ দিনের পর থেকে আমি এই গাছে কিন্তু নিউট্রিশন দেওয়া স্টার্ট করে দিয়েছিলাম। মাসে একবার করে আমি ভার্মি কম্পোস্ট মানে এক মুঠো করে দিতাম, আর তার সঙ্গে কিন্তু আমি হাফ চামচ মতো সিভিড গ্র্যানুয়াল দিতাম, কিন্তু সে ভিডিও শুট আমি করতে পারিনি, আমার অন্য অন্য ভিডিওতে আপনাদেরকে শেয়ার করেছি। তো এবার এই মাটিটা একটু শুকনো আছে, তো আমি যখনই শেকড়গুলোকে টানতে যাব, মাটির দিকে সরাতে যাব, তো কিন্তু শেকড় ছিঁড়ে যাবে। এখানে ওই জন্য মাটিটাকে একটু ভালো করে ভিজিয়ে নিতে হবে, তারপরে আপনারা এগুলোকে ছাড়াতে পারবেন খুব ভালোভাবে। তো এগুলো একটা ছোট ছোট টিপস, কারণ আমি অনেক বেশি ডাল থেকে যারা তৈরি করি আপনারা নিজেরাও জানেন। তো এইভাবে একটা একটা ডালকে যখন আস্তে আস্তে আপনারা ছাড়াবেন তো খুব ভালোভাবে দেখুন গ্রোথগুলো আছে। কিন্তু হ্যাঁ, যতদিনের এই গাছ তত ভালো গ্রোথ নেই শেকড়ের, কারণ একটা টবে থাকলে অনেক বেশি গ্রোথ হয় না। এটা যদি আলাদা আলাদা আমি অনেক আগে করে ফেলতাম, কারণ ষাট দিনের পরে করা যায়। দুটো ডাল থেকে চারা নষ্ট হয়েছে, বাকি সবগুলোই গ্রোথ হয়েছে, তো খুব ভালো গ্রোথের রেটটা আছে। তো এখানে সাতটা ছোট চারা গাছ তৈরি হয়ে গেছে। এবার দেখুন এর শেকড়গুলো আপনারা দেখে নিন, প্রত্যেকটা গাছে কিন্তু ফুল আসছে আর সাদা রঙেরই ফুল আসছে, কারণ এটা ধীরে ধীরে কিন্তু এর রংটা চেঞ্জ হয়। তবে এখনো যেহেতু নতুন যখন ফুলটা আসে তখন সাদা থাকে, তো আপনারা সব গাছের ফুলগুলোই সাদা দেখা যাচ্ছে। শেকড়গুলো খুব ভালো গ্রোথ, সবই ভালোভাবে হচ্ছে। তো এখন করতে হবে এর প্রতিস্থাপন আলাদা আলাদা টবে। তো তার জন্য আমাদের সবচেয়ে প্রথমে এর জন্য একটা ভালো পটিং মিক্স তৈরি করে দিতে হবে। ভালো পটিং মিক্সের জন্য দু ভাগ মাটি নিয়েছি, তার সঙ্গে এক ভাগ কোকোপিট আর এক ভাগ ভার্মি কম্পোস্ট, এই রেশিওতে আমি এই তিনটে জিনিস নিলাম। তার সঙ্গে আমি এখানে দিচ্ছি এক মুঠো মতো নিম খোল। নিম খোলে কিন্তু পোকামাকড়ের থেকে আমাদের রক্ষা করে, সঙ্গে নিউট্রিশনস তো থাকেই। তার সঙ্গে আমি দিচ্ছি হাফ চামচের থেকে একটু সামান্য বেশি হবে মানে সাফ ফাঙ্গিসাইড, আর এক মুঠো মতো আমি এখানে দিলাম হাড়ের গুঁড়ো। হাড়ের গুঁড়োতে ভালো পরিমাণে ক্যালসিয়াম আর ফসফরাস থাকে, যেটা আমাদের গাছের ওভারঅল গ্রোথেও সাহায্য করে। এখানে আমি যে মিষ্টির যে ডিব্বাগুলো থাকে তার নিচে ড্রেনেজ হোল করা আছে, আর সেটাতেই আমি প্রত্যেকটা গাছকে বসাচ্ছি, কারণ গাছগুলো এখন অনেক বেশি বড় নয়, ছোটই আছে, এর জন্য অনেক বড় টবের প্রয়োজন নেই। তো এই গাছেই বড় হোক, তারপরে এই গাছ এই টবেতেই অনেকদিন রাখা যাবে। এখন যখন ভালো গ্রোথ হবে তখন বড় টব দেয়া যাবে। তো এইভাবেই সব গাছগুলোকে আমি বসিয়ে দিলাম। বন্ধুরা, এখানে যত ভিডিও আপনারা দেখছেন এটা কিন্তু একটা ভিডিও নয়, এটা তিন চারটে ভিডিও আমি একসঙ্গে আপনাদেরকে সবকিছু দেখাচ্ছি। আর এখানে ভালো করে জল দেওয়ার সঙ্গে একটা করতে হবে মেন কাজ, সেটা হলো যখন দেখবেন একটাই ডাল আছে গাছে, এটা কেটে দেবেন, তাহলে কি হবে, মাল্টিপল ব্রাঞ্চ আসবে আর আপনার গাছটা কিন্তু খুব ভালো ঝাঁকড়া হবে। একটা ডাল থাকলে একটাই ফুল আসবে কি দুটোই ফুল আসবে, এর বেশি নয়। কিন্তু যখন আপনার গাছটা খুব ভালো ঝাঁকড়া হবে তখন দেখবেন অনেক অনেক ফুল থাকবে আপনার গাছে, আর গাছের শেপটাও খুব ভালো হয়। আমাকে বেশিরভাগই কমেন্টে এটা জিজ্ঞাসা করা হয় যে এত সুন্দর শেপ, ছোট গাছের মধ্যে এত ফুল কি করে আসে। তো এই কারণ যে আমরা একটা দুটো ফুল থাকলেও ব্রাঞ্চগুলোকে কেটে দিই। আর এখন দেখুন গোলাপি রঙের ফুল দেখতে পাচ্ছেন আপনারা, যত পুরনো ফুল হয় তত কিন্তু এর রংটা মানে ডার্ক পিঙ্ক ছিল, এটা আবার লাইট পিঙ্ক আছে, তো এটার কালারটা চেঞ্জ হয়, সেটা আমি প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আজকে দেব এই গাছের নিউট্রিশনস। এই গাছগুলো সাত মাসের হয়ে গেছে, মানে এতে কেমিক্যাল সারও ব্যবহার করা যাবে। তো এটা খুবই ছোট কন্টেনার, মানে চার থেকে পাঁচ ইঞ্চি মতো কন্টেনারগুলো হবে। তো অনেক ছোট কন্টেনার যেহেতু, তো কি নিউট্রিশন দেব, আমি এখানে ওয়ান থার্ড চামচ মতো এপসম সল্ট দিয়ে দিচ্ছি। আর তার সঙ্গে আমি দিচ্ছি এনপিকে সুফলা দশ ছাব্বিশ ছাব্বিশ, সেটা কুড়ি থেকে পঁচিশ দানা, এর বেশি নয়, কারণ অনেক ছোট্ট গাছ আর ছোট্ট কন্টেনারে আছে। ওয়ান ফোর্থ চামচ মানে হাফ চামচেরও হাফ এখানে সিভিড গ্র্যানুয়াল বা অনুখাদ্য, যেটাও আপনারা নাম জানেন, এই তিনটে খাবার আমি এই টবেতে ব্যবহার করব এখন। তো কিভাবে দিতে হবে খাবারটাকে সেটা একবার দেখে নিন আপনারা।
টবের যে গাছটা যেখানটা থাকে সেই কাণ্ড থেকে একটু দূরে, মানে টবের চারিপাশে, কিন্তু এই গাছগুলো যেহেতু অনেক ছোট টবে লাগানো আছে, তো সব সারগুলোকে প্রথমে আমি একটু মিশিয়ে নিচ্ছি ভালো করে, তারপরে এখানে দেয়া হবে। তো আমি একটুখানি এখানে আপনাদেরকে গাছটাকে একটু টবটাকে জুম করে দেখাচ্ছি যাতে আপনারা খুব ভালোভাবে দেখতে পাবেন, যাতে গাছটা খুব ঝাঁকড়া, হয়তো আপনাদের নিচেটা দেখা যাচ্ছে না। তো চলুন দেখিয়ে দিচ্ছি একটুখানি ক্যামেরাটাকে জুম করে। তো আমি এখানে যে আমাদের টবের চারিপাশ থেকে এই খাবারটা দিয়ে দেব, দেওয়ার পরে এটা কিন্তু পুরো একটাই গাছের জন্য খাবার, আর মাসে একবারই প্রয়োগ করতে হবে। তো এইভাবে আপনারা প্রয়োগ করে মাটির সাথে একটু মিশিয়ে দেবেন, মিশিয়ে দিয়ে ভালো করে জল দিয়ে দিতে হবে। আর এটা মাসে যেহেতু একবারই দেবে, দ্বিতীয়বার কিন্তু প্রয়োগ করবেন না, কারণ বেশি এনপিকে আছে, যেমন এনপিকেটা কেমিক্যাল, তো সব আমি যে ছটা আরও গাছ আছে তাতেও দিয়ে দিয়েছি, আর সবগুলোতেই ভালো করে জল দিয়ে দিতে হবে। আর গাছগুলো কিন্তু প্রপার রোদেই থাকে। আমি প্রতিস্থাপন করেছিলাম তখন দু থেকে তিন দিন কি চার দিন সেমিশেডে ছিল, তারপরে প্রপার রোদেই আছে। বাগানবিলাস গাছ কিন্তু খুব শক্ত গাছ, ভীষণ রোদ হলেও কোনো প্রবলেম হয় না, খুব ভালোভাবে সার্ভাইভ করে। বন্ধুরা, ভিডিওটা কিন্তু ভীষণ ইনফরমেটিভ, আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার চ্যানেলে অনেক কম সাবস্ক্রাইবার, আর আপনাদের জন্য আমি অনেক হেল্পফুল ভিডিও আনতে থাকি যাতে আপনাদেরও বাগানটা এই গ্রীষ্মকালেও খুব ভালোভাবে থাকে। তো ব্যাস, এটাই ছিল আমার আজকের ভিডিও, আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।